শুধু এই বাজে গরমের কথাই শুনছি সবার কাছে। গরম তো কমাতে পারবো না, তবে পারবো আপনাদের কষ্ট একটু কমাতে। শিখে নিন ঠান্ডা ঠান্ডা কুলকুল গোলা আইসক্রিম তৈরি, দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলুন। আর বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমে একটা জিনিস খাওয়ার কথা খুবই মনে পড়ছে, বিশেষ করে এই গরমের সময়, সেটা হলো কালারিং গোলা আইসক্রিম। বন্ধুরা, হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন বাড়িতে, আর মাত্র পাঁচ মিনিটে দুটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। এই আইসক্রিমটা বানাতে গেলে সবার প্রথম একটা চিনির শিরা বানাতে হবে। তো উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে দেব। এই জলটা ফুটে উঠবে সেই সময়ে এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। আর চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো একটু দিয়ে দেবেন। এটা যতক্ষণ না পর্যন্ত গুলছে একটু অপেক্ষা করব। আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব, এক চামচ, দু চামচ। আর এই কর্নফ্লাওয়ারটা আমার হাতে বানানো। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত দেখেননি, যদি দেখে নিতে চান তাহলে চ্যানেলে গিয়ে একটু দেখে নিতে পারেন। একটু জল দিয়ে গুলে নেব। চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। আর চিনির শিরাটা একটু গাঢ় করতে হবে। তো চিনি যখনই গুলে যাবে তারপরে তিন থেকে চার মিনিট একটু জাল করে নিলে দেখবেন অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবারে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এক চামচ করে দিয়ে দেবো চিনির শিরার মধ্যে। তাতে কি হবে, খুব সুন্দরভাবে চিনির শিরাটা রেডি হয়ে যাবে। ডাইরেক্ট কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দেবেন না, একটু চামচ দিয়ে দেবেন, তাহলে একটু মেজারমেন্ট করতে সুবিধা হবে। তো আরও আমি এক মিনিটের মতো জাল করে নেব। চিনির শিরার গাঢ়ত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন, এই দেখুন কত সুন্দর একটা গাঢ়ত্ব এসছে। আর আপনারা কিন্তু এই চিনির শিরাটা একদম গাঢ় করতে যাবেন না, তাহলে পরের যে কাজগুলো করবেন একদম পুরো কিন্তু ধরবে না। কি কাজ করব একটু পরেই আমি বলে দেব। এখানে আমি একটা পাত্র নিয়েছি, যে চিনির শিরাটা তৈরি করেছিলাম ঠিক এখান থেকে কিছুটা চিনির শিরা এই পাত্রের মধ্যে নিয়ে নেব। একটা পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর উপরের খোসাটা একটু নিয়ে নেব। আর এখানে এমন করে এই খোসাটা নেবেন যাতে সাদা অংশ একদমই না আসে, ঠিক এই রকমই দেখে নিন। এখানে লেবুর খোসায় এমনভাবেই গ্রেট করে নেবেন এই লেবুর মধ্যে যে সাদা অংশটা যেন একদমই না আসে। যদি খোসার মধ্যে এই সাদা অংশটা আসে তাহলে কিন্তু তিতো লাগতে পারে, একটু এই কাজটা সাবধানে করবেন। এবারে এই লেবুর খোসাটা চিনির শিরার মধ্যে দিয়ে দেব, দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। তাতে কি হবে, লেবুর মধ্যে যে ফ্লেভারটা আসে খুব সুন্দরভাবে এই চিনির শিরার মধ্যে সেই ফ্লেভারটাই চলে আসবে। এবার আমি উনান থেকে কড়াটা তুলে নেব। ছাঁকুনি নিয়েছি, এবারে ছাঁকুনি দিয়ে এইভাবে ঢেলে নেব।
ছাঁকুনিটা নিলে কি হবে, এই যে লেবুর খোসাটা আর একদমই যাবে না। এই যে চিনির শিরাটা, এটা হচ্ছে ফ্লেভার দিইনি, আগে যেটা ঢেলে রেখেছিলাম সেটা। এখানে তিন ধরনের ফুড কালার নিয়েছি, আপনাদের হাতের কাছে যে কোনো কালার থাকবে সে কালার দিয়ে এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। আর এই কালার ফুডটা একটু আর কি ভালো কোয়ালিটির নেওয়ার চেষ্টা করবেন। ইয়েলো ফুড কালার নিয়েছি, তিন থেকে চার ফোঁটা দিয়ে দেব। এই দেখুন এখানে ইয়েলো কালার একদম পুরো রেডি হয়ে গেল। এখানে রেড কালার নিয়েছি, দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর আরও একটা কালার রেডি হয়ে গেল। রেডি করে নেব। এখানে অরেঞ্জ ফুড কালার নিয়েছি। তিনটে কালার ফুড একদম পুরো রেডি হয়ে গেছে। রেড কালার ফুড, ইয়েলো আর গ্রিন কালার ফুড। দেখুন তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিয়ে এইভাবে শিরাটা বানিয়ে নিতে পারেন। করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাতে কি হবে, আপনাদের বাড়িতে এই আইসক্রিমটা বানাতে খুবই সুবিধা হবে। একটা সুতির কাপড় নিয়েছি, এবার এই কাপড়টা পাত্রের উপর এইভাবে দিয়ে দেব। আর এই আইসক্রিমটা বানাতে গেলে যে মেন উপকরণ সেটা হলো বরফ। কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দিলে, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলে খুব সুন্দরভাবে এই বরফের শেপটা চলে আসবে। মধ্যে দিয়ে দেব। দিদি কত সুন্দর উঠে গেল দেখো, আর কি সুন্দর লাগছে এই ঠান্ডার সময় এই বরফটা যেন কি সুন্দর লাগছে।
বলো, কত সুন্দর উঠে গেছে, এখন বরফের সাথে মিল।
এইভাবে মুখগুলো নিয়ে একটু মুড়ে নেব এইভাবে। এবারে যেটা করতে হবে, এই বরফটা ভাঙতে হবে। তো এখানে আমি বেলেন নিয়েছি, এবার খুব সুন্দরভাবে বরফগুলো ভেঙে যাবে।
ভেঙে গেছে, হ্যাঁ ভেঙে গেছে।
ভেঙে গেছে। আর বেলেন নিয়েছি, আর দিদি হচ্ছে নোড়া নিয়েছে।
নোড়া।
তবে মেরে মেরে এইরকমই বরফটা ডাস্ট করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ বরফ তো গুলে যেতে পারে। এই দেখুন এইরকমই ডাস্ট করে নিয়েছি। আমি একটা প্লাস্টিকের গ্লাস নিয়েছি, এই গ্লাসের শেপেই আইসক্রিমটা বানাবো। দিদি এটা একটু ধরতে হবে, এখান থেকে বরফটা নিয়ে নেব।
বলো। হ্যাঁ ধরো,
ভেঙেছে আবার জমে গেছে।
ও তো জমে যাবে, বরফ না গো।
এবারে এই গ্লাসের মধ্যে দিয়ে দেব। একটা কাঠি নিয়েছি, কাঠিটা ঠিক এইভাবে মাঝ বরাবর দিয়ে দেব। দিয়ে দিয়ে এবারে যেটা করতে হবে, এই বরফটা দিয়ে হাত দিয়ে একটু টাইট করতে হবে। বরফ আরও কিছুটা দিয়ে দেব। দিদি এবার যেটা করতে হবে, আমি ধরি, তুমি দু হাত দিয়ে একটু চাপো, চাপলে তবে কিন্তু শেপটা উঠবে।
বলো, চেপে চেপে। হ্যাঁ আচ্ছা,
কত সুন্দরভাবে একদম উঠে আসে। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে দেখুন। এবারে এক একটা আমি যে কালারগুলো বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হচ্ছে শুধু দেখুন। ইয়েলো কালারটা কই, রেড কালার দিলাম, এবার আমি গ্রিন কালার দেব, তারপরে ইয়েলো কালার দেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে শুধু দেখুন। যখনই এই গ্লাসের মধ্যে এই বরফের টুকরোগুলো ভরবেন, একটু ভালো করে টাইট করে ভরবেন। এবারে একটা কাঠি দিয়ে দেব। এই দেখুন এটা করে নিয়েছি। এবারে এইভাবে করলে সুন্দরভাবেই কিন্তু গ্লাস থেকে উঠে আসবে। এই দেখুন কত সুন্দর বন্ধুরা হয়েছে শুধু দেখুন এই আইসক্রিমটা। এবার আমি কালার ফুড দিয়ে দেব। আপনারা যে কালারটা আর কি বেশি পছন্দ করেন সেই কালারটা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন এখানে তিন কালার দিতে পারেন, দু কালার দিতে পারেন, এক কালার দিতে পারেন। এই দেখুন আরও একটি আইসক্রিম হয়ে গেল। দেখুন কালারিং গোলা আইসক্রিম একদম পুরো রেডি। আর কত সুন্দর কালার এসছে দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবারে দিদি আর আমি টেস্ট করে নেব। দিদি নিয়ে নাও।
বলো।
এত গরম পড়ে গেছে, বরফ গলতে শুরু করে দিয়েছে।
কত ভালো হয়েছে দেখো না বরফটা।
আর এই দেখুন
আহ
কত সুন্দর হয়েছে শুধু দেখুন। দিদি খাওয়া শুরু করো, শুরু করো।
বলো।
হুম
হুম, কি ঠান্ডা
বন্ধুরা, এই গরমে যদি এই গোলা আইসক্রিম বানিয়ে না খান অনেকটাই মিস করবেন।
গরমের সময়
মানে এত ভালো লাগছে বেশি কথা বলতে পারছি না,
এত সুন্দর হয়েছে বরফটা, বিশেষ করে এই গরমে।
বিশেষ করে এই গরমে
উহ, কিছু বলার নেই, এত সুন্দর ঠান্ডা হচ্ছে না গো শরীরটা।
এত সুন্দর লাগছে,
আহ হুম,
শরীরটা খুব ভালো লাগছে না গো দি? এই দেখুন বন্ধুরা, আমি এখানে তিন কালারের এই গোলা আইসক্রিমটা বানিয়েছি। আপনারা দু কালারেরও বানাতে পারেন, এক কালারের বা চার কালারের বানাতে পারেন। এত সুন্দর এই কালারফুল গোলা আইসক্রিমটা খেতে লেগেছে, আপনারা বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো আমি রিকোয়েস্ট করছি আপনারা এই গরমের সময় একবার হলেও এই গোলা আইসক্রিমটা বাড়িতে বানিয়ে খাবেন।
তো বন্ধুরা, ইউটিউব থেকে দেখে থাকলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন, আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজটা ফলো করে দেবেন। একদম খুব সুন্দর ফাটাফাটি হয়েছে, আর বেশি কথা বলবো না। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সেই আশায় আমি কিন্তু অপেক্ষা করে থাকবো আমার বন্ধুরা কি কি কমেন্ট করলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।